আমাদের ক্যামেরার সামনে পেয়ে গেছি অতীতের দিকপাল খেলোয়াড় আবিদ হোসেন স্যার, খুব ভালো মনের মানুষ। স্যার, আজকের খেলাটা কেমন লাগলো আপনার? স্যার হাসছেন।
হ্যাঁ বলবো, আমার নিজের টিম মানে প্রথম ম্যাচ জিতেছিল, সেকেন্ড ম্যাচটা যেহেতু খিদিরপুর অনেক ভালো টিম, ওরা ভালো খেলেছে আর আমাদের পজিটিভ জোনে কিছু আসতে পারেনি।
ডেভিড এবং ব্যারোটের অভাবটা কিছুটা টের পাওয়া গেল, অনেক টের পাওয়া গেল।
অনেক অনেক ডেভিড, বিকাশ, রামডাঙ্গা আর ব্যারেটো, চারটে প্লেয়ার যে নেই পুরো আজকে বোঝা যাচ্ছে যে ওদের।
বিকাশ
আর আমাদের একটা পজিটিভ একটু হাইট ফিগারওয়ালা একটা স্ট্রাইকার নিতেই হয়।
স্ট্রাইকার, আর মাঝ মাঠে তাদের তেমন খেলা হয়নি।
মাঝ মাঝ মাঠ থেকে ওরকম সাপোর্ট হয়নি, কিন্তু পরে দুটো ছেলে মোটামুটি নেমেছে, খারাপ খেলেনি, সতেরো আর এগারো, কি নাম জানি না, নাম্বার সেভেন্টিন আর নাম্বার ইলেভেন, ভালোই খেলে।
হুম আর সমর্থকরা বলছিল যে গোলকিপার পজিশনটা একটু স্লো দেখাচ্ছে, একটু নড়বড়ে টাইপের, বিষয়টা কি বলবেন?
কিন্তু একটা তো ভালো বাঁচিয়েছে, এখন ওর কাছে অ্যাটাক হয়নি, ওরকম বোঝা পরীক্ষা হয়নি, কিন্তু দেখলাম একটা হেডের গোলটা শিওর বাঁচিয়েছে।
হ্যাঁ, এটা মানে পরীক্ষিত এখন হয়নি,
এখন পরীক্ষা যখন হবে, হ্যাঁ
দেখা যাক পরের ম্যাচ পাঁচ তারিখে ম্যাচ, সেই ম্যাচটার দিকে তাই।
তবে খিদিরপুরের প্লেয়ার আপনার বডি ফিটনেসটা অনেকটা বেটার আমাদের থেকে, অনেক বেটার।
অনেক ওদের একদম সব কটা প্লেয়ার মনে হচ্ছে যে হ্যাঁ বডি ল্যাঙ্গুয়েজ অনেক অনেক।
বডি ফিটনেসটা অনেক স্ট্রং, আমাদের থেকে অনেক ভালো।
তো স্যার ব্যস্ত মানুষ, স্যার আমাদের সঙ্গে মিট করেছেন, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আমাদের
যাবেন এখন কোথায়, বাড়ি যাবেন এখন?
এখন অফিস থেকে আজকে হাফ ডে ছিল, চলে এলাম খেলা দেখতে।
অফিস থেকে বাড়ি।
Thank you হাসান ভাই, নাম ভুলে গেছি।
ওকে, হ্যাঁ
হ্যাঁ বাবুল, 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 সরি বাবুল ভাই,
বাউল ভাই, বাউল।
হ্যাঁ ঠিক আছে।
হাসান ভাই, thank you so much. আসছি, হ্যাঁ চলো।
হ্যাঁ, ওকে।